সময়ের সাথে সাথে বদলে গেছে অনেক কিছুই। হাতের কাছে চলে এসেছে স্মার্টফোন, টিভি। তাই নবীন প্রজন্মের কাছে কোণঠাসা হয়ে পড়েছে রেডিও। কিন্তু রেডিওকে আজও হাতছাড়া করেননি আড়শা ব্লকের তুম্বাঝালদা গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত হাই স্কুলের শিক্ষক মধুসূদন মাহাতো। রেডিও যে তার সবসময়ের সঙ্গী, রেডিওর সাথে তার আত্মিক যোগ। সেই রেডিওকে ঘিরে আজও বাড়িতে বসে প্রবীণ নাগরিকদের আসর। মহালয়ার ভোরে বেজে ওঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই চিরন্তন চণ্ডীপাঠ। মধুসূদন বাবুর পেশা শিক্ষকতা হলেও নেশা রেডিও শোনা। পঁয়তাল্লিশ বছর আগে বাবা কিনে দিয়েছিলেন শখের রেডিও। যদিও রেডিও শোনার নেশা তারও আগে থেকে। উনিশশো ছিয়াত্তর সালে পঞ্চম শ্রেণীতে পড়ার সময় পাড়ার বাসিন্দা সম্পর্কে দাদু বাসুদেব হাজরার বাড়িতে গিয়ে রেডিও শোনা শুরু। সেটাই ছিল গ্রামের একমাত্র রেডিও। সপ্তাহের প্রতি বুধবার আকাশবাণীতে চলত কলকাতার নামি দামি যাত্রা দলের অনুষ্ঠান। গ্রামের সবাই সেই রেডিওর কাছে গিয়ে বসত। আজ তার বাবা না থাকলেও রয়ে গিয়েছে সেই রেডিওটা। তারপর থেকে রেডিওকে হাতছাড়া করেননি তিনি। আর মহালয়ার আগে যাতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই চিরন্তন মহিষাসুর মর্দিনী শুনতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য কয়েকদিন আগেই পুরুলিয়া থেকে সারিয়ে এনেছেন রেডিও।
যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন এক দাদার বাড়িতে, দাদুমশাইয়ের বাড়িতে আমরা ছেলেরা জড়ো হতাম এবং এই নাটক বুধবারে শুনতাম, তারপরে মহিষমর্দিনী শুনতাম। সেটা অনেক ছোটোবেলা থেকে ক্লাস ফাইভের সময় থেকে। আমি উনিশশো বিরাশি সালে এই রেডিও নিয়েছি, সেই রেডিও এখনও আমার চলছে। আমার শিক্ষা হয়েছে রাজধানী কলকাতাতে, সেখানেও আমি রেডিও নিয়ে গেছি। আচ্ছা, বিএডের পাঠ চুকিয়েছি হাওড়ার বেলুড়ে, সেখানেও রেডিও বাজিয়েছি। পুরুলিয়াতে যতদিন ছিলাম আসা যাওয়া করেছি, থেকেছি মেসে, আমি রেডিও রেখেছি। এই যে এই পড়াশোনা লাইফ, চাকরি লাইফ, পড়ায় মনোযোগ দেওয়ার ব্যাপারে আমার রেডিও সব সময় কাজ করে, সব সময় মনোযোগী করে রাখে। আমার কোনো দিকে অন্যদিকে মন যায়নি। পড়াতে যেতাম যখন স্কুলে, শিক্ষকতা করেছি, বাড়িতে এসে আবার রেডিও চলতো, লেখালেখি করেছি, রেডিও চলতো। এইটাই আমার প্রকৃত বন্ধুর মতো হয়েছিল। মাঝে দেড় দু বছর আমার মারণ ব্যাধির মতোই অসুখ হয়েছিল, কিন্তু সাথ দিয়েছিল এই বেতার যন্ত্র বা রেডিও।
কি নাম আপনার?
মধুসূদন মাহাতো।
একসময় রেডিওকে সকলে নিজের আত্মীয় বলে মনে করত। খবর শোনা, গান বাজনা, নাটক, কৃষিকথা থেকে ক্রিকেট, ফুটবল সহ নানা খেলার ধারা বিবরণী শোনা যেত। চেয়ারে বসে টেবিলের ওপর বা হাতের পাশে রেডিও, এই ছিল চেনা ছবি। তবে ভালো দাম থাকায় অনেক গৃহস্থই কিনতে পারত না। তারা প্রতিবেশীদের বাড়িতে রেডিও শুনতে যেত। যাদের ক্ষমতা থাকত তারা মেয়ের বিয়েতে যৌতুক হিসেবে রেডিও উপহার দিতেন। বর্তমানে হাতে গোনা কিছু প্রবীণ মানুষেরা রেডিও শুনলেও রেডিওর চাহিদা দিন দিন কমে চলেছে। বলা যায় সময়ের স্রোতে ভেসে আজ কার্যত তা বিলুপ্তির পথে। আড়শা থেকে দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.